উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না।
হ্যাঁ ভাই, একশো ষাট আপনি অনেক দাম কইছেন, সুন্দর দাম কইছেন ভাই।
এক ষাট ঠিক আছে না?
হ্যাঁ, এক একশো ষাট ভালো দাম কইছে,
আচ্ছা
হ্যাঁ
এটা ভালো দাম হইছে ভাই।
আচ্ছা মঞ্জু ভাই, আপনি এক কাজ করেন, আপনি এক লাখ সত্তর সত্তর করে দেন।
কথা বললে তোর ওই ভাই না, তুই আমার ভাইটা,
আরে বাবা রে, এটা তো বেবে কি কয় রে বাবা।
দর্শক জমে গেছে কিন্তু, দেখেন এখানে গরু কেনা নিয়ে জমে গেছে।
আমার নাকি মামা ভাই না।
দামটা অনেক সুন্দর কইছে, এক লাখ পঁচাত্তর হাজার চাইছে ভাই, দাম বলছে একশো ষাট, অনেক দাম সুন্দর বলছে, কাস্টমারটা অনেক ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক চলে আসলাম ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে। আমার পাশে দাঁড়ানো আছে বিশিষ্ট ব্যবসায়ী জামালপুরের মঞ্জু ভাই। মঞ্জু ভাই কেমন আছেন?
আল্লাহর অনেক ভালো রাখছে
আপনাদের আর চেনানোর কোনো উপায় নাই, সবাই চেনে, মানুষ সবাই চেনে, সবাই জানে।
না, সবাই জনগণ সবাই চেনে। হ্যাঁ,
কতগুলো সার আছে ভাই?
আমার এখন বর্তমান চল্লিশ বিয়াল্লিশটা গরু স্টক আছে, আছে আছে আছে
চল্লিশ বিয়াল্লিশটা স্টকে আছে। কতগুলো বিক্রি করলেন কোরবানি সার এ যাবৎ?
গেছে মনে হয় বিশ বাইশটার মতো গেছে।
বিশ বাইশটা চলে গেছে। এবার কোরবানির কি অবস্থা ভাই?
এখন কুরবানির অবস্থাটা কাস্টমার খুব কম নামতাছে তো, কিন্তু মনে হচ্ছে কেউ জায়গা নাই, এগুলো আর বিপদ বেশি। আর কেউ আছে জায়গা আছে এলা পরে কিনবো, হেরা ওই অবস্থা। কিন্তু যখন সবাই নামবো তখন ওই জিনিসটার দামটা অবশ্যই বাড়বো, বেড়ে যাবে।
বেড়ে যাবে। অনেকেই বলছে যে এবার নাকি কোরবানি সার ওই রকম উঠবে না। আসলে কি আসলে কি ঠিক?
হ্যাঁ, আমার কথাও নয়, বাংলাদেশের মধ্যে কয়েকটা গ্রামে কত কত এলাকার গরু বাছুর লস খাইতে খাইতে বেশি পালে নাই। মনে করেন কোনো এলাকার গরু আছে দেড়শো, এই এলাকার পঞ্চাশটা আছে, একশোই নাই, একশো নেই।
একশোই নাই।
কিছু কিছু ফার্মেও আমদানি খুব কম।
কিন্তু দেখা যাবে কুরবানির আগে দেখা যাবে যে এমন গরু চলে আসছে হিসাব ছাড়া।
যদি যদি কোরবানি যদি মানুষ দেয় তাহলে ওটা বোঝান যাব। কিন্তু আল্লাহ আমি আশা করি জনগণের সবাই কি কোরবানি দেখ, সবাই কিনুক, সমাজের মতো কিনে যান। ওই হস্তালে কিনবার চাবেন ব্যাপারীরা কিন্তু আজকে সাতাশশো বছর ধরে কিন্তু লাস্টে খালি ধরাই গেছে, এটা কিন্তু ভুল নাই।
আচ্ছা আচ্ছা মঞ্জু ভাই, মঞ্জু ভাই আপনি কতগুলো সার আছে এখন? এখন এখানে কতগুলো আছে?
এখন চল্লিশ বিয়াল্লিশটা আছে।
চল্লিশ বিয়াল্লিশটা আছে। আমরা সংক্ষেপে শুধু যে কত টাকা দরে এটা বিক্রি করতেছেন এবং ওজন কেমন আছে এটা জানার চেষ্টা করব।
আমি সাড়ে সাত মন, আট মন অথবা সাড়ে চার মন, পাঁচ মন এইগুলো গরু বেচতেছি তিনশো, দুইশো আশি বা দুইশো ষাট, সত্তর, পঁয়ষট্টি এই অবস্থা বেচতেছি, পাঁচচল্লিশ এই অবস্থা বেচতেছি, পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর এই অবস্থা বেচতেছি, আবার ছত্রিশও বেচতেছি, একশো ত্রিশও বিক্রি করি, ব্যাঞ্জে মিছিলে আসি।
আচ্ছা চলুন আমরা একটা দাম দেখে জানি, দাম সম্পর্কে আগে জানার চেষ্টা করি। মঞ্জু ভাই এটা কি জাতের সার ভাই?
এটাও অরিজিনাল দেশাল, দেশাল।
অরিজিনাল দেশাল।
হ্যাঁ, এটার দাম চাইলে এক লক্ষ পঁচাশি ছিয়াশি, একদম একদম পঁচাত্তর হলে দিয়ে দেবো আমি।
কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, একদম বাটার রেট, বাটার রেট পঁচাত্তর, এক পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর, হ্যাঁ এক পঁচাত্তর।
এটা কমান যায় না ভাই?
ভাই কমানি যায় না, কিন্তু আপনি যখন আইছেন সত্তর হাজার টাকার দাম পড়বো।
একদম সত্তরে, একটু আর কম হয় না।
হ্যাঁ, এটা আর কম হবে না, না আর কম হবেই না।
কতটুকু মাংস হবে এটা?
এটা মাংস আছে অরিজিনাল আছে সাড়ে ছয় মণ
কুরবানির জিনিস আসলে এই মাংসের হিসাবটা হয় না, কিন্তু তবু আমাদের একটু বলতে হয়, বলতে হয়, তাছাড়া কোনো উপায় নাই।
বলতে হয়। হ্যাঁ, এই গরুটা আল্লাহর রহমতে ছয় মণ সাড়ে ছয় মণ গুছ আছে, ওজনে কথা কাজে সব ঠিক আছে, আপনি দেখেন গরুটা।
ইনশাল্লাহ।
হুম,
আমরা এই পাশেরটা দেখি ভাইজান, এটা কেমন ওজন কেমন?
এটার নাম হচ্ছে কাজলা বাবু।
কাজলা বাবু। এই শার্টটা ভাই কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইলে, এটার দাম চাইছি পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার আমি রেট দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা দুই লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে হেলাইছি, হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে দুই লাখ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, ওজন এটা আপনার সাড়ে সাত।
ওজন কেমন হয় ভাই? সাড়ে সাত মণ। দর্শক দেখতে পাচ্ছেন এই শার্টটা ভাই দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করে ফেলছেন। খুবই সুন্দর একটা শার্ট, দেশাল শার্ট, এবং ভাই বলতেছে সাড়ে সাত মণ গোস হবে। আসলে কি সাড়ে সাত মণ হবে ভাই?
হ্যাঁ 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 হবে হবে।
সাড়ে সাত মণ হবে।
আমি কোনোদিন গোস্তর কথা কমে কথা কই না, অরিজিনাল সাড়ে সাত মন গোসায় পড়বে।
হ্যাঁ দর্শক খুবই সুন্দর একটি শার্ট দেখেন, এখানে দুই কাজলা বাবু দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ দেখেন কাজলা বাবু। হ্যাঁ
আমাদের পাশে আর একটা সার রয়ে গেছে, আমরা এটা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ আছে মাতবর সাপ, দেখেন দেখেন
মাতবর সাপ, মাতবর সাপ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পাশে আছে কিন্তু একটা মাতবর সাপ।
মাতবর সাপ।
এই মাতবর সাপের দাম কেমন চাচ্ছেন মিয়া ভাই?
এটার দাম চাই দুই লাখ আশি পঁচাশি, একদম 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 পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচ না পাঁচচল্লিশ।
হ্যাঁ একদম পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ নাকি সমান সমান? সমান সমান হয় না?
সমান সমান যদি কেউ খাতির আয় যদি বলে মঞ্জু ভাই পাঁচটা হাজার টাকা কম ধরে, ওনার কাছে বলার হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে আপনি বলবেন আপনি চল্লিশ বলে দিলেন, আরো কম রাখেন, কিন্তু যখন গরুটা আমি ফাইনাল বলে দিব তখন ওই জিনিসটাই কিন্তু বোঝা যাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম
মঞ্জু ভাই দেয় একটা দুইটা গরু বেচছি, মনে করেন তিন লাখ ষাট হাজার দাম আইছে, আপনি গরুর টাকা দিছে তিন লাখ তিপ্পান্ন হাজার টাকা, এটাই দুপুরবেলা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এত জেরবের দাম চাই না। দেখেন গরু দেখেন,
তাহলে এটা কত ভাই একদম?
একদম বলে দিলাম পাঁচচল্লিশ
দুই লাখ দুই লাখ পাঁচচল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শার্ট, দুই লাখ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন।
মাত্র।
নাম হচ্ছে মাতবর। এবং দর্শক আমি যেটা বলছি যে, আর এটা মঞ্জু ভাই যে বলছে যে দুই লাখ আপনি পাঁচচল্লিশ, এটাই কিন্তু আসলে ঠিক দাম নয়। আপনারা একটু দামাদামি করে নেবেন, মঞ্জু ভাই একটু হয়তো বা এদিক সেদিক করবে নাকি মঞ্জু ভাই?
না, এটা দামাদামি আইলে মঞ্জু ভাই তো ভাই আমি পাঁচ হাজার দুই হাজার চার হাজার দিলাম না, ওটা আলাদা ফাংশন, কিন্তু এর বেশি জেরবের করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হেরফের একটু করা একটু কঠিন হয়ে যাবে না, তবুও আপনারা একটু আলাপ আলোচনা করে একটু দেখতে পারেন, হয়তো বা একটু মহব্বতের খাতিরে কিছু কমতে পারে।
হ্যাঁ কঠিন।
পাশেই আমাদের আর একটা সার আছে, চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা জামালপুরের চেয়ারম্যান।
এটা কি মানিকগঞ্জের জামালপুরের চেয়ারম্যান, জামালপুরের চেয়ারম্যানের দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা এলাকার মাতবরি মুদরি করছে তো, এই ঘুষমুস খাইছে, কমি খাইছে।
হ্যাঁ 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 গোসমোস ভালোই খাইছেন।
হ্যাঁ দেখেন, এটার দাম চাইলে তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ বিশ।
এবং এটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই? জামালপুরের চেয়ারম্যান, এই এই চেয়ারম্যানে যদি বিক্রি করে দেন তাহলে ওই আপনাদের দেশ চালাবে কারা?
হ্যাঁ একদম না, আরো চেয়ারম্যান তৈরি হয়েছে তো।
আবার তৈরি হয়ে গেছে না?
হ্যাঁ তৈরি হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন জামালপুরের চেয়ারম্যানের দাম হচ্ছে হলো ভাই এক দাম কত হলে বিক্রি করেন ভাই?
এটার দাম চাইলে তিনশো পঁয়ত্রিশ চল্লিশ উঠলে না, তিনশো আশি ওটাও বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যখন আইছেন আপনি লাগে জুট কথা কয়ে লাভ নাই। সাড়ে আট মন গোটা নয় মন কুচ আছে, নয় মন কুচ আছে হবে।
সাড়ে আট থেকে নয় মণ মাংস হবে, গোস হবে, আপনি বিক্রি করবেন হচ্ছে একদম
হ্যাঁ একদম একদম দুই লাখ পঁচাত্তর হাজার
দুই লাখ পঁচাত্তর। সমান সমান হয় না?
দিলাম, আপনার কথা মাইনে নিলাম।
আড়াই,
এ না, এটা আবার এটা আবার বাইজে গেল, এটা বাইজে গেল, এটা হবে না।
এটা বাইরে গেল না?
দেখেন গরুটাকে ভালোই দেন।
আর আড়াই কি, আড়াই হলে কি একটু কম হয়ে যায় নাকি?
আচ্ছা দেখেন তা মাইসের সাড়ে, শোনেন, মাইসের সাড়ে তিনশো চারশো দাম চা, আর আমার গরুটা দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই দর্শক সুন্দর সুন্দর একটি সার কিন্তু ভাই মঞ্জু ভাই মঞ্জু ভাই এখানে বিক্রি করছে।
গরুটা ভালো করে দেখান, পাঁচাটা দেখেন,
যেহেতু মঞ্জু ভাই একজন পুরনো ব্যবসায়িক, উনি কিন্তু সবসময় এখানে ভালো মানের গরুগুলোই বিক্রি করে থাকেন এবং তাদের একটা যে সুনাম আছে, ওনারা কিন্তু দীর্ঘদিন কিন্তু এই সুনামটা ধরে রেখেছেন। মঞ্জু ভাই, এটা কত মণ মাংস হবে ভাই? এটা
এটা সাড়ে আটেতে নয় মন আইব
সাড়ে আট থেকে নয় মণ আসবে।
আইবে। আমি কম না তেরো মন চোদ্দ মন হি পাংনি আমি দিব না, এটা হবে না।
সেটা না, এটা কি দেশাল? একদম দেশাল।
একবারে অরিজিনাল জামালপুরের গরু।
জামালপুরের চেয়ারম্যান এখন হচ্ছে গাবতলী হাটে।
হ্যাঁ
দর্শক এখন কিন্তু জামালপুরের চেয়ারম্যান এখন কিন্তু গাবতলী হাটে, ওনাকে বিক্রি করা হবে। যেহেতু চেয়ারম্যানের জন্ম অনেক হচ্ছে এখন, এই জন্য আমাদের এই চেয়ারম্যানকে এখন জামা এটা আমাদের মঞ্জু ভাই নিয়ে আসছে এবং এনার দামও কিন্তু বলে দিছে। আসলে এই সারটার দাম কেমন হতে পারে আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা এসে দেখবেন, দেখার পরে মঞ্জু ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে এই সারটা এখান থেকে সংগ্রহ করবেন। নাকি মঞ্জু ভাই আপনি একবারে কত বলে দেন তো ভাই বাটারে?
হ্যাঁ হ্যাঁ বলে দিছি পঁচাত্তর, পর আপনি সত্তর বলে দিলেন, আপনার কথা মানলাম
কত? পঁচাত্তর, সত্তর বলছে, দুই সত্তর, দুই সত্তর।
দুই সত্তর।
দর্শক এখানে মঞ্জু ভাই দুই পঁচাত্তরের কথা বলছিলেন, কিন্তু ভাইকে বললাম যে একটু সমান সমান করলে কেমন হয়। আমি আসলে চাইছিলাম যে আড়াই লক্ষ, কিন্তু ভাই বলছে যে না দুই সত্তর। এখন ভাই দুই সত্তর হলে বিক্রি করবে। যদি মনে করেন যে সারটা আপনার মহব্বতে নিতে চান,
মহব্বতে যদি লাগে ভাই, বাজেট কেজি চাপা চাপি আর ইয়ের মধ্যে আছে, গরুটা পছন্দ হইতেছে না, কিছু কম সামান্য ধরেন, ওটা হলো আলাদা ফাংশন।
আলাদা ফাংশন।
এই টাকার জন্য গরুটা নিতে পারলো না, এটা কি একটা কথা? না আমার দুই পাঁচ হাজার কম পড়বো।
এইটাই এইটাই মঞ্জু ভাই তো সারা বছর তো ব্যবসা করেই, নাই কোরবানিতে একটু কম ব্যবসা করবে, কম ব্যবসা করবে কিন্তু করবে না এটা কিন্তু ঠিক না। পাশেই আমাদের আর একটা বাংলা লিঙ্ক সার, আরে বাবা দারুণ একটা সার বাংলা লিঙ্ক।
বাংলা রিং দেখেন, বাংলা লিং, হ্যাঁ হ্যাঁ সব শিক্ষিত গরু, এটা বাংলা লিং।
এটা কোথাকার ভাই? জামালপুরের। জামালপুরের এটা কি মেম্বার না চেয়ারম্যান? বাংলা লিঙ্ক না?
হুম দেখেন,
বাংলা লিঙ্কের দাম কেমন চাচ্ছেন ভাই?
আরে ভাই বাংলা লিংয়ের দাম চাই তো আপনার।
বাংলা লিঙ্কের যে চাহিদা ভাই, এখন তো বাংলা লিঙ্কের আপনার নেটও অনেক খুব হাই কোয়ালিটির নেট, যে জিপিসে কিন্তু এখন কিন্তু বাংলা লিঙ্কের কোয়ালিটি, চোট মোট সব কিছু মিললে কম্বল টম্বল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি সার আমরা দেখতে পাচ্ছি বাংলা লিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হাই কোয়ালিটি দেন ভাইয়া। দেখছেন গরুগুলো,
মঞ্জু ভাই কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাইলে দুই আশি, দুই পঁচাত্তর, একদম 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 দুই লাখ পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
দুই আশি একদম বাটার রেট, একদম একদম দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ রাখেন ভাই,
ভাই
বলেন।
এটা কথা মনে রাখেন,
হ্যাঁ বলেন।
আল্লাহ রহমতে দিনিয়াটা আল্লাহ দিনিয়াটা তৈরি করে পাঠাই দিছে এই ব্যবসার জগতে।
হুম
আমি কথা কাজে গুস্ত যতগুলো গরু আমরা নিচ্ছেন, আইসে কয়েক বছরে কাস্টমার আছে, দশ বছরে, পাঁচ বছর, সাত বছরে, তিন বছর আছেন, দেখেন মঞ্জুর গরুটা ওজনটা ফাউলে নাকি। আপনারা এই যে দামাদামি কথাটা বলে দিই, দোয়া করেন, আমার কথা কাজে যদি মিল থাকে আমরা ওসব তো সম্মান দিয়ে চলা আমি, এটা আমি এই দোয়া করি।
মঞ্জু মঞ্জু ভাই সারের যে ওজন যে ঠিক হয় এটা সবাই জানে, এই জন্যই কিন্তু সবাই এখানে এসেই গরু নেয়।
জানে
কিন্তু এই বাংলা লিঙ্ক কত নেবেন সেটা বলেন, বলেন।
বাংলা বাংলা লেখা নাম এই কথা কইছে যান চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ, চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ যান আপনার
দর্শক মঞ্জু ভাই এখন এটা দুই চল্লিশ না একচল্লিশ?
দুই চল্লিশ না, হ্যাঁ এটা দুই চল্লিশ
দুই চল্লিশ, দুই চল্লিশ, একচল্লিশই তো বললেন, এ কনফিউজ হয়ে গেলেন কিন্তু ভাই।
না একচল্লিশ ওনায় বলছে, আমি কইছি না এটা দাম আশি চালাম না, না
হ্যাঁ আপনি দুই, আমি তো বললাম যে একচল্লিশ, আপনি বললেন হ্যাঁ একচল্লিশ, আবার বললেন দুই চল্লিশ, কিন্তু এক লক্ষ কম বেশি হয় কিভাবে ভাই?
না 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 দুই চল্লিশ, ওই তো ওইটা তো হয় হ্যাঁ দুই চল্লিশ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দুই চল্লিশ না, দুই চল্লিশ হলে এটা বিক্রি করে ভাই।
হ্যাঁ
এটা খুবই সুন্দর একটা সার, বাংলা লিঙ্ক সার, এটা জামালপুরের সার, আমরা দেখানোর চেষ্টা করছি। এই পাশেই আর একটা সার আছে, আমরা এটা শাহিন বাবু, জামালপুরের শাহিন বাবু নাকি?
শাহিন বাবু, হ্যাঁ দেখেন, হ্যাঁ শাহিন বাবু, হ্যাঁ শাহিন বাবু গুড়ো। আরে ভাই আমি গরু নিয়ে আহি, দেশি মুরগির মতো টটো পোলাও চালের মতো যত চবরি নাই কিছু নাই, দেখাচ্ছেন গরু জর জর কথা।
মুরাদ কত বলেন? জ্বর জ্বর করতেছে একদম না? দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কিন্তু দেশি সার।
হ্যাঁ বাপ পোতে ঠেলা না মানে গরু টানি নিয়ে যাবো।
যেহেতু জামালপুরে মঞ্জু ভাই যেমন কথা বলে, আসলে কাজের সাথেও কিন্তু অনেকটা মিল আছে। কেমন চাচ্ছেন মঞ্জু ভাই এটা?
এটার দাম চাইলে দুই লাখ পাঁচ পঞ্চাশ, একদম একদম পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ বেচা কত ভাই? একদম বলেন, একদম বিশ, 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 বিশ ভাই, বিশ।
না এটা আবার বহুত না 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 ভাই, না না এটা ভাই, এটা ভাই না ভাই, দাদা ভাই না ভাই, এত বড় এটা গরু, এটা বিশে দেয় ভাই, দুই লাখ বিশে না ভাই।
হ্যাঁ বিশ হয় না ভাই? বিশ রাখেন, বিশ রাখেন। কেন? হ্যাঁ বিশে দিবেন না?
ভাই দেখেন আমি এই গরুটার দামাদামি তো তেমন একটা করি নাই।
আপনি দামাদামি করি না, আমি কিন্তু আজ দামাদামি করছি আমার জন্য না, আমাদের সাধারণ যে ক্রেতারা আছে, আমাদের যে ভিউয়ার্সরা আছে, ওনাদের জন্য। বলেন, আপনি তো সারা সারা জীবনই তো ব্যবসা করলেন, বলেন।
তিরিশ হ্যাঁ, দুই তিরিশ, দুই দুই তিরিশ।
তিরিশ। কত তিরিশ? এক তিরিশ, দুই দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশ।
ভাই আমি বুড়া মানুষ, কানা বলে ধরাই না ভাই, আমি তো ভাই বুড়া মানুষ যদি এই কাম করেন তাহলে তো সমস্যা হয়ে যাবো।
আচ্ছা দুই তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দুই তিরিশে ভাই এটা বিক্রি করবে। হ্যাঁ আচ্ছা
আমি বুড়া মানুষ কথাবার্তা তো বাজায় দেন তাহলে তো আমি ভুল হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
আমার এই কাম করেন আপনারা।
আচ্ছা আচ্ছা এটা হলো দুই তিরিশ হলে মঞ্জু ভাই বিক্রি করবে।
গরু দেখেন স্যার।
জামালপুরে মঞ্জু ভাই খুবই সুন্দর সুন্দর সার কিন্তু নিয়ে আসছে। আমরা একটু ক্যামেরাটা দিয়ে একটু দেখানোর চেষ্টা করে দেখানোর চেষ্টা করে।
আচ্ছা ভাই টাকা পয়সা মিলেন যা, দেখেন তো গরু কালারটা, আর লাখ লাখ টাকা দিলাম এই কালারটা বসার পাবেন।
একদম এটা কি ম্যাচিং করছে? কালার টালার করেন নাই তো ভাই? হ্যাঁ, এই যেগুলো কালার টালার তো বসান নাই নাকি?
হ্যাঁ না দেখছেন, হ্যাঁ দেখছেন, না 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 শোনেন ভাই, দিনিয়া ডা সিটারি কইরে কেউ কোনো বাদ পায় না, কয়েকদিন শান্তিতে পা, পরে কষ্ট পা, কিন্তু এই গরুগুলো আল্লাহর দান, আল্লাহর জিনিস, হ্যাঁ দিছে, এর মধ্যে কালারিংগুলো দিছে, দেখ কি সুন্দর কালারিং দেয়।
এখন কিন্তু কালার টালার করা যায় ভাই। হ্যাঁ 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 আচ্ছা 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 হুম হুম। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সার। আমরা মঞ্জু ভাইয়ের সাথে একটু মাঝে মধ্যে একটু মজাও করতেছি, কিন্তু আবার এই সারটা কিন্তু উনি দুই লাখ তিরিশ হলে বিক্রি করবে, কিন্তু এই দামটাই কিন্তু ঠিক না। আপনারা বাজারে আসবেন, দুই চারটা ব্যাপারী গরু দেখবেন, তারপরে জাস্টিফাই করে মঞ্জু ভাইয়ের এখান থেকে গরু নেবেন, নাকি মঞ্জু ভাই?
জি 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 ঠিক আছে।
ঠিক আছে মঞ্জু ভাই? দর্শক আমরা এই পাশে আর একটা সার আমরা দেখতে পাচ্ছি,
হুম খোকন বাবু, ওটা না ওটা শাহিন বাবু গেলাম না, এটা খোকন বাবু, ওটা পালসার।
খোকন বাবু। দুইটাই কি খোকন বাবু নাকি? এরা খোকন বাবু, এটাও কি এটাও কি খোকন বাবু? পালসার।
হুম
আচ্ছা এই খোকন বাবুকে আমরা একটু জানি ভাই, খোকন বাবুর দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ খোকন বাবুর দাম তাহলে দুইশো বিশ, একদম একদম পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
দুইশো বিশ একদম, পঁচাশি, এক লাখ পঁচাশি নাকি পঁয়ষট্টি, ষাট, সত্তর?
হুম হুম হ্যাঁ না না পঁয়ষট্টি গেতেছেন, আবার ষাটের মধ্যে আইতেছেন, খালি চাক্কা ঘোরাফেরা করতেছে, চাক্কাগুলো তো গাড়ি পালসার নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ, পালসার নষ্ট হবে।
আপনি পালসার উপরে গেলে তো ঠিক আছে না, আপনি পঁয়ষট্টি তো না আইতেছে ষাটের ভিতরে, এটা তো পালসার উঠলে ভাই মারলো।
আপনি ব্যবসা করতেছেন, দেখি কতটুকু আইকিউ কত থাকে। হ্যাঁ, উল্টা গেছে না?
হ্যাঁ আমি যে পঁচাশি করলাম, কইলেন না নব্বই, এটা তো কইলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ, সময় আসলে এটাও হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দোয়া কইরেন, তবু আমি ওটা চাই না, আমি চাই জনগণে গরু কিনুক, ব্যাপারীরা ফাটাফাটি টেহা নেবে, সেইটা আমি চাই না।
হ্যাঁ,
আল্লাহ রস্তে কুরবানি দিব, সবাই যেন নীরবতা কিনতে পারে। আমগোর দাম আমরা এক গরুতে লাভ না করলে আরেকটা করবো, মানে জনগণের যদি বিশ হাজার টাকা হয়ে যায়, ওগুলো কুরবানি দেওয়া খুব কঠিন হয়ে যাবে।
আপনাদের উপর কিন্তু একটা আস্থা আছে ভাই, সাধারণ ক্রেতা যারা আছে আপনাদের উপর কিন্তু যথেষ্ট কিন্তু আস্থা আছে।
হুম হ্যাঁ আছে
আমরা কিছু সার দেখাই, তাহলে এটা হলো ভাই কত তাহলে একদম বলেন তো বাটার?
এক পঁচাশি।
এক পঁচাশি।
জি আপনার জন্য পাঁচ হাজার টাকা কম, আর কিন্তু কমানোর চেষ্টা করেন না।
তারপরে একটু এদিকে আশি, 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 দুই আশি, দুই আশি।
হ্যাঁ যাক, হ্যাঁ আপনার ইজ্জত থাকলাম। হ্যাঁ দুই আশি
দর্শক দেখতে পাচ্ছেন মঞ্জু ভাই এটা দুই আশি হলে বিক্রি করবে। আপনারা বিচার বিশ্লেষণ করে দেখবেন যে আসলে এই সারটির দাম কেমন হতে পারে। আমাদের এই পাশে আর একটা সার আছে, আমরা এটা দেখা পালসার, পালসার, বা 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 পালসার এক আশি, এক আশি।
পালসার। হুম হ্যাঁ একাশি, একাশি দুই আশি একাশি, হুম একাশি, এটা দুই আশি দেন।
কিরে ভাই দুই আশি,
না, দুই আশি আমি কই না, আমি এক আশি বলছি, আপনি দুই আশি বলছেন।
হ্যাঁ এক আশি, তাহলে কিন্তু এদিক সেদিক হয়ে গেল ভাই।
হ্যাঁ এক আশি। না না, ওটা আপনি বললেন, ওটাই আপনি দুই আশি আপনি বলছেন, কিন্তু আমি বলছি এক আশি।
হ্যাঁ আচ্ছা দর্শক আমরা কিন্তু দর্শক আমরা কিন্তু একটু ঘোলা ফেলতেছি। আমরা এখানে একটা দাম বলছি, এখানে এক এক আশি থেকে দুই আশি হয়ে গেছে এখানে, কিন্তু আমরা কিন্তু কেউই খেয়াল করি নাই দর্শক। আসলে এটা কিন্তু দুই দুই আশি না, এক আশি, এটা এক আশিতে বিক্রি হবে।
এটা এক আশি।
আমরা এই পাশেটা একটু দেখাই মিয়া ভাই, এটা পালসার, বা সুন্দর তো ভাই রাখিছেন এখানে, সুন্দর সুন্দর পালসারের মতোই আপনার যে ফিটনেসটা, গিয়ার বাড়ে।
হ্যাঁ পালসার, এর নাম হলো পালসার। হ্যাঁ এ এ এ দেখেন, হ্যাঁ এই যে এটা আপনি এটা আপনি এটা আপনি গিয়ার পারে, হ্যাঁ আবার গিয়ার কমে এক, হ্যাঁ হ্যাঁ বাড়ালে হোন্ডা মনে কর দৌড় দিব।
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা গিয়ার এরকম বাড়ান দৌড় দেবে।
হ্যাঁ এটা হেই
আচ্ছা আচ্ছা, এই পালসারের দাম কেমন চাচ্ছেন ভাই?
পালসার দাম ছিল আশি পঁচাশি, এক লক্ষ পঁচাশি, ও দাম না, একদম একদম পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
এক লাখ পঁচাশি, একদম একদম ষাট।
না আমরা একবারে হারে পাল্লা মা খারাপ মাপতেছে, হবো না, না এত লাভ নেই
হ্যাঁ ষাট ষাট ষাট
না ভাই ভালো দাম কইছে,
ষাট না ভাই,
না।
হ্যাঁ অনেক সুন্দর দাম কইছে, একশো ষাট ভালো দাম কইছে।
ষাট কিন্তু ভাই ঠিক আছে ভাই। এই যে মুরব্বীরা কিন্তু বলে
আচ্ছা আচ্ছা ভাই,
একশো ষাট ভালো দাম
ভাই ভাই
ভাই
কইছে।
কত দাম হতে পারে বলেন তো ভাই?
না ভাই একশো ষাট আপনি অনেক দাম কইছেন, সুন্দর দাম কইছেন ভাই।
হ্যাঁ এক ষাট ঠিক আছে না?
হ্যাঁ এক একশো ষাট ভালো দাম কইছে,
আচ্ছা
হ্যাঁ
এটা ভালো দাম হইছে ভাই।
আচ্ছা মঞ্জু ভাই, আপনি এক কাজ করুন, আপনি এক লাখ সত্তর সত্তর করে দেন।
কথা বললে তোর ওই বাইক না, তুই আমার বাইক
আরে বাবা রে, এটা তো বেরে কি কয় রে বাবা।
দর্শক জমে গেছে কিন্তু, দেখেন এখানে গরু কেনা নিয়ে জমে গেছে
আমার নাকি মামা বাইক না,
দামটা অনেক সুন্দর কইছে, এক লাখ পঁচাত্তর হাজার চাইছে ভাই, দাম বলছে একশো ষাট, অনেক দাম সুন্দর বলছে, কাস্টমারটা অনেক ভালো একদম।
একদম।
এলে মোল্লা তো ঘুষ কিনি খানা কেনা, দাওয়াত খায় বেড়াই তো এইসব মোল্লা কিন্তু দাওয়াত খায় বেড়া, আমরা জানেন না ঘটনা।
যদি এমনি পাওয়া যায় তাহলে আর কেনা দরকার আছে ভাই? আমি তো এটাই বলতেছি।
ষাট ঠিক আছে, কথাটা আমার বোঝার নাই।
হ্যাঁ হ্যাঁ,
মোল্লা যদি কইতো না পঁচাত্তর ঠিক আছে, এটা আর কবো না, এটা বলবো না, মোল্লা মানুষ তো
ওটা বলবে না। আচ্ছা আচ্ছা
আচ্ছা সত্তর, একবার ঠিক আছে সত্তর,
ভাই দাম কি ঠিক আছে? সত্তর,
না পঁচাত্তর বলিয়ে দিচ্ছে, সত্তর দাম হলে বেশি হওয়া যায়।
জি সত্তর ঠিক আছে। হ্যাঁ সত্তর কইছে বেটা।
না না পঁচাত্তর বলে দিচ্ছে, সত্তর হলে বেশি হওয়া যায়।
পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি।
আপনি আমার পঁয়ষট্টি বলতেছেন।
হ্যাঁ, এক পঁয়ষট্টি।
মঞ্জু ভাই কোন আপনি কি বলবেন বলেন এখন।
ভাই। ভাই জনগণ আর কি করবো, আপনার পক্ষে তো বহুত মানুষ আছে, আমার পক্ষে কোনো মানুষই নেই।
দেখছেন
দেখছেন, চেষ্টা করছেন।
দেখছেন ভাই, আমি তো এটা চিন্তা করতেছি আপনি আপনি দীর্ঘ আপনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর এখানে ব্যবসা করেন, আমি তো দুই দিন হলো আসি, আমার সাথে কিন্তু অনেকেই কিন্তু আছে।
আমি কই পঁচাত্তর হাজার, মোল্লা সাহেব কই ষাট হাজার, আর একজনে কয় হ্যাঁ হুম হুম
কি বলেন? আমার এই পাশেটা দেখাই ভাই, এটা এটা এখন কেমন কি চাচ্ছেন ভাই?
এটার দাম চাইলে
ও এটা তো শেষ করিনি না, এটা শেষ করিনি মিয়া ভাই। এটা তাহলে ওজন কেমন হবে মিয়া ভাই?
সাড়ে পাঁচ আছে।
সাড়ে পাঁচ মণ হবে।
জি
তাহলে আমরা একদম পঁয়ষট্টি না?
একদম পঁচাত্তর বলে দিলাম।
পঁয়ষট্টি পঁয়ষট্টি, হ্যাঁ চাপাই,
দশজন যখন কইছে, আমার এই মাইদুল মামু, তার বাড়ি হচ্ছে চাপাই, না ওনা বাইক হই, আমার মাথা জ্ঞান তো ঠিক আছে, বয়স তো তেমন একেরই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মাইদুল মামু যখন কইলো সত্তর কথা, তার কথাটা আমি রেখে দিলাম। ভাই এখন একটা কথা শোনেন, আমি কিন্তু গরুর দাম যখন ঠিক বলে দেই, আছে কেউ বাজারে দুই পাঁচ হাজার টাকা লাগে, এটা লেগে কিন্তু আমি মঞ্জু ব্যাপারী গরু আটকাই নাই, এটা আমার জবান।
পঁয়ষট্টি, হ্যাঁ বলেন।
দেখ সত্তর হাজার টাকা।
এটা জানি ভাই, এটা জানি একশো সত্তর। তবু এখানে আলোচনা সাপেক্ষ, আপনারা যেটা কেনা কিনবেন।
দেখেন এই দেখেন এই পাঁচ হাজার টাকা।
এই পাশেটা আমরা একটু দেখি ভাই, এটা কি নাম রাখছেন ভাই? এটা পালসার তো আমরা দেখলাম,
এটা তো পালসার দেখছেন, এটার নাম টাম রাহি নাই না, এটার নাম আহি নাই।
এটা নাম রাখেন না, এটা না কি রাখবেন?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা ধরো টুকটুকি বাবু আহি যেটা, হ্যাঁ হ্যাঁ
লালটু রাখেন, টুকটুকি বাবা না? টুকটুকি বাবার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইলে আশি পঁচাশি, একদম একদম পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, একদম বেশি হয় না?
আবার বেশি হলে কোনে না
পঁয়ষট্টি বেশি হয়ে যায় না? পঞ্চাশ হয় না?
না, তাহলে তো সর্বনাশ।
কি বলেন?
না এটা না না এটা এটা পঞ্চাশ দিব না, দিব না ভাইয়া, না না
এক পঁয়ষট্টি বলছেন, এক পঞ্চাশ রাখেন, এক পঞ্চাশ করেন, দিবে না? কিন্তু ভাই এটা কিন্তু একটু পেট টেট একটু বাড়তি আছে ভাই।
না, পেট হলে গোছ আছে পঁয়ষট্টি।
পঞ্চাশ, পঞ্চাশ, রাজি হন, রাজি হন, রাজি হন, রাজি হন, রাজি হন, রাজি হন।
না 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 একবারে মারা, না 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 হো না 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 ভাই, এটা কম হবে না।
কে? পঞ্চাশ, পঞ্চাশ,
আচ্ছা ষাট, না আর কম হবে না, ষাট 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 না দাদা ভাই, ওটা কম হবে, কম হবে না, ষাট, না না ষাট, ওটা কম না দাদা ভাই, কম, ওটা কম হবে না।
পঞ্চাশ, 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 হ্যাঁ পঞ্চাশ হবে না? আর একটু কমান, আর একটু কমান। ওজন কেমন হবে ভাই?
এই সাড়ে পাঁচ
ভাই এটা বলছে যে এক ষাট না? এক ষাট একটু বেশি হয়ে যায় মনে হয়।
না, বেশি হবে না, গরুরা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে না?
হ্যাঁ দাম হয়েছে।
দর্শক আমরা এই শার্টে এক ষাট হলে মঞ্জু ভাই বিক্রি করবে, তবু একটু কথা আছে, একটু কথা আছে, একটু কথা আছে। এই ভাই কেমন আছেন? আসতেছি যান, হ্যাঁ আসতেছি আসতেছি। দর্শক মঞ্জু ভাই কিন্তু এই শার্টটা এক ষাট হলে বিক্রি করবে, কিন্তু এটা আপনাদের উপর বিবেচনার উপর দিলাম। আসলে মঞ্জু ভাই বলছে বলে আর আমি ভিডিও করলাম দেখে এসে গরু নিয়ে যাবেন, এটা কিন্তু না। আপনারা এখানে দুই চারটা ব্যাপারীর কাছে গরু দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে গরু কিনবেন। শুধু ভিডিওর উপর নির্ভর করে কিন্তু গরু কিনবেন না। অনেক সময় আমরা ক্যামেরাতে ভিডিওটা ক্লোজ কাটছি তখন বড় দেখা যাচ্ছে, আবার যখন লং থেকে নিচ্ছি তখন আবার এই বড় গরু আমাদের ছোট দেখা যায়।
এই বেটা, সামনে শাখা
তবু আপনারা এখানে দেখে শুনে বুঝে তারপরে গরু কিনবেন।
যা যা।
মঞ্জু ভাই আর একটা আছে না?
আর একটা, হ্যাঁ
এটা শেষ। শেষ ভালো যা সব ভালো তার, শেষ ভালো যা সব ভালো তার।
সব ভালো তাই।
কি নাম রেখেছেন ভাই এর তার?
দেখেন দেখছেন,
শেষ ভালো যা লালবাবু। এই লালবাবু কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটার দাম তাহলে ষাট পঁয়ষট্টি, হ্যাঁ একদম একদম পাঁচচল্লিশ, হ্যাঁ এক লাখ পাঁচ,
ষাট পঁয়ষট্টি, একদম পাঁচচল্লিশ। কত দম? একদম বলেন, একদম বলেন ভাই, বেশি হয়, বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায় ভাই।
একদম একদম এক। না না এটা বেশি হয় না, কোনো দিনও বেশি হয় না।
হ্যাঁ
অরিজিনাল গরু দেন পাঁচ হাজার দেন না, দুই লাখ টাকার মতো দেন।
এটা কত তাহলে মন হবে?
আর হ্যাঁ এটা সাড়ে চার আছে।
আচ্ছা মঞ্জু ভাই, এতক্ষণ যতগুলো সার দেখালাম প্রতিটা সারে তো দাঁত আছে তো নাকি?
হ্যাঁ দাঁত আছে, দাঁত ছাড়া গরু আমি কিনে।
অনেক অনেকে কিন্তু দেখা যায় এই সারের দাঁত দেখে না, গরু কিনে নিয়ে যাওয়ার পরে দেখা যায় যে গরুর দাঁত নেই।
হুম ওটা শোনেন, এটা যে ব্যক্তি দাঁতে কথা ক, দাঁত আছে তারা বিশ্বাস করে নিয়ে যা।
হুম,
আমার মনে হয় আল্লাহ কোনো ওরা তো বিশ্বাস করে নিয়ে গেছে, যে ব্যক্তিকে ওটা দিছে ওর অন্যায়, ওর পুরো অন্যায়।
অন্যায় হয়েছে না?
ওর অন্যায় কি, ওনারা বিশ্বাস করে নিয়ে গেল, আর এই কুরবানির দায়িত্ব উইও আনাকবো, এটা যা ক্ষতিপূরণ এটা ব্যাপারীর হবো।
একটা কোরবানি কিন্তু দিতে হবে অবশ্যই সচ্ছল।
কথা যখন না নাই জিনিস ও আসম দাঁতি আর ও দাঁতি কি যখন আছে ওটা মানুষ দেখে নিব না, এই হইলো কথাটা। ওটা ব্যাপারই দোষ, ওটা ওনার কোরবানি ঠিক আল্লাহর মতো, ওনার তো জানে কোরবানি দাঁতের কথা বলছে, বললে মিথ্যা কথা বললে এটা হের ভাগ্য।
মঞ্জু ভাই, আমাদের অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমরা এখন বিদায় নেবো, দেখি একটু বিদায় নিয়ে আসেন। দর্শক, এতক্ষণ আমরা মঞ্জু ভাইয়ের সাথে অনেক মজা করলাম, গরুর দাম সম্পর্কে জানলাম। মঞ্জু ভাই আসলে কিন্তু দীর্ঘদিন হলো এখানে গরুর ব্যবসা করেন এবং উনি কিন্তু অনেস্ট। আমার জানা মতে ওনার কাছে যারা গরু নেয় পরবর্তী বছর কিন্তু আবার পুনরায় তারা কিন্তু এখানে এসে গরু তারা সংগ্রহ করার জন্য চেষ্টা করে এবং ওনারা যে কথাটা বলবে মোটামুটি কথাটার মধ্যে কিন্তু একটা সামঞ্জস্য থেকে যায়, যে আকাশ পাতাল তফাৎ এইগুলো হয় না। তবু আমরা আজকে যে যতগুলো গরু দেখালাম মোটামুটি আমরা কিছু দাম কমানোর চেষ্টা করেছি, আবার অনেকটা মঞ্জু ভাইয়ের কথাও থেকে গেছে। কিন্তু আপনারা যখন গরু কিনতে আসবেন অবশ্যই একটু মঞ্জু ভাইয়ের সাথে কথাবার্তা বলে নেবেন এবং দেখে নেবেন যে আসলে এই গরুটা আমরা ভিডিওতে যেভাবে দেখেছি ওই রকম আসলে কম্পেয়ার করলে ওই রকমই হয় কিনা এবং দামের সাথে ঠিক আছে কিনা, সব কিছু চিন্তা ভাবনা করে আপনারা গরু কিনবেন, নাকি মঞ্জু ভাই?
হ্যাঁ, এখন ঘটনা আপনারা, আমি একটা কথা, বছরে একবার আসেন কিসের জন্য?
মঞ্জু ভাই
একটা কোরবানি সুন্দর গরু পাবেন এই জন্য আসেন। কোরবানি জিনিসটা কি জানেন, ওজনে মুজনে বা ই করা এগুলো ঠিক না, তাও কিছু কিছু মানুষ আইডিয়া নেয় এটা কিনা সততার জন্য। সততার জন্য যদি আমি ফাউল করে হেলাম এটা ঠিক না, কথাটা অরিজিনাল হইলে সবাই। তবে আমি কিছু কিছু কাস্টমার আছে সাত বছর, আট বছর, দশ বছর, তিন বছর, দুই বছর, এই কাস্টমারগুলো কিন্তু আমার তো গরু নেয়। এরা এক মঞ্জু ভাই আমরা গরু ওজন ফাউল হয় না, এর জন্য আমি আল্লাহ কাছে হাজার হাজার শুকুর আলহামদুলিল্লাহ। কেন সততা জিনিসের দিন চলে, ফাউল কথা কোনো দাম থাকে না। উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না। একটা কথা খেয়াল করবেন, আল্লাহ রহমতে আপনার কাছে আইবেন, কেউ যদি বাজেট কম, আমি মঞ্জু ব্যাপারী গরু ঠেয়া রাখবো না, এটা চিন্তা ভাবনা করবেন। আর আল্লাহ রহমতে আইবেন, গরুর দাম বেশি হয়েছে, জি রেট দিছি ওই রেটের দাম বাড়বো না, এটার নাম মঞ্জু ব্যাপারী, একটা টাকা বাড়বো না। যদি না আমরা রেট পাইয়া যান, রেট ছাড়া যেটা ওটা হলো অন্য কথা, কিন্তু যে গরুটা আমরা দামে কথা বলছি দাম বাইরে গেছে গা, মঞ্জু ব্যাপারীর দাম বাড়ছে, তা হবে না, দুই পাঁচ হাজার কমিয়ে দিব। আল্লাহ রহমত দোয়া করেন। আসসালামু আলাইকুম।
মঞ্জু ভাই আপনি তো সবাই অনেকের নাম্বারই আছে, তবু একটু আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
নাম্বারটা দিমু, আমি তো জীবনে কারো ক্ষতি করি নাই, কারো অন্যায় করি নাই। সেদিন একটা ছেলের আমার হুদাহুদি বকাটা দিল, এটা আপনার কাছে আমি যাবত্তি করলাম, কিসের জন্য বকা দিল, আমি কি অন্যায় করলাম, এই বকাটা ঠিক না, এই জন্য নাম্বারটা আমরা দিবে চাইতাছি না।
মানুষের যদি ধুমুতে একজন মানুষের বকা দেয়, দেখ দিছে, ওর বিচার আল্লাহ করবো। Zero one eight three seven three eight six nine four three.
দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মঞ্জু ভাই কিন্তু খুবই ভালো মানুষ একজন। যদি এখান থেকে গরু সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করবেন, আশা করি ঠকবেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। মঞ্জু ভাই ভালো থাকেন, ধন্যবাদ।